আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের পাখি পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক।
আনছে আজকে কোকাটাল আনছে, জাবা আনছে, লাভবাট আনছে, বাজিগার আনছে।
এগুলো কি রানিং ভাই?
না না, new adult.
Semi adult, New adult না? জোড়া কত করে?
এগুলো জোড়া 4500 টাকা।
4500। দু জোড়া কি একই দাম?
এক জোড়া 4000 টাকা, এক জোড়া 4500 টাকা।
এক জোড়া 4000, এক জোড়া 4500। আর জামা কত করে?
জামা 1500 টাকা জোড়া।
যে জোড়াই নেই, যে জোড়া নেন 1500 টাকা করে জোড়া।
হ্যাঁ, যে জোড়া নেই।
আর লাভবাট?
লাভবার 4000 টাকা।
লাভবাট জোড়া 4000 টাকা। আর নিচের এগুলো কত করে?
কোকাটেল হলো 3500 টাকা, 3000 টাকা জোড়া।
3500, 3000 টাকা জোড়া। আর লুটিনো বাজিকার
এই লোটোটা বাজিগার এগুলো সব 800 টাকা জোড়া।
সব 800 টাকা জোড়া।
জি,
আর নিচের এগুলা
এটা হলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
আর এখানে হলো 600-700 টাকা জোড়া।
এখান থেকে গেলে 600 700 টাকা জোড়া। আর এখান থেকে গেলে 400 টাকা জোড়া। এগুলো আপনার?
এটা এটা নেন।
এই জোড়াটা কি রানিং?
জি, running, full running.
Full running. এই জোড়াটা কত?
এটা 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা। তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712001649।
Location Delivery সম্ভব?
Location Mirpur Kalshi. জি।
লাভা আছে, লাভবার আছে, কোকাটেল আছে।
ওই জামাই কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা।
কত জোড়াটা ভাই?
2000 টাকা।
2000 টাকা। ফিক্স না কিছু কমবে ভাই?
কমবে, আলোচনা।
কমবে না, আলোচনার মাধ্যমে। আর এটা কি আছে ভাই?
এটা একদম সুপার টেম।
সুপার টেম অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনো সুপার টেম। আসো আসো দেখো, এটা বয়স আছে প্রায় 7 থেকে 8 মাস।
এটা বয়স কদিন? 7 থেকে 8 মাস না?
খুবই ফ্রেন্ডলি।
এটা কি এখন হ্যান্ড ফিট করতে হয় নাকি?
না, 7 থেকে 8 মাস পাখি একাই খাবে একদম, মাশাআল্লাহ।
খাইতে পারে না?
বডি ফিটনেস খুবই ভালো।
ভালো আছে না?
জি, এটা এখনো শিওর দিচ্ছি না আমি, মানে মেল মনে হচ্ছে।
এটা মেল হবে না ফিমেল হবে? শিওর না? না, এটা কত চান ভাই?
না, এটার দামটা হচ্ছে হলো মাত্র 3500 টাকা।
মাত্র 35। লাভ ভাই
লাভবারটা এটা 3500 টাকায় পড়বে। ইউইং অফলাইন, এটা ফিমেল।
4500 ফিমেল।
ফিমেল।
তারপর এটা কি?
হ্যাঁ, এটা বয়স মাত্র 3 থেকে 4 মাস বয়স। এটা পড়বে হলো আপনার 3000 টাকা।
এটা 3000 টাকা পড়বে না?
জি।
তারপর এই ককাটেল
কোকাটেলটা মেল, এটা একদম রানিং মেল, এটা পড়বে 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা।
জি।
আর এই লাভবার জোড়া
এই লাভবারটা ডিএনএ কার্ড আসছে, আপনি এই দুটা মিলায় পড়বে হলো আপনার 6500 টাকা।
6500।
জি।
আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বে হলো আপনার 4500 টাকা, পিওর জোড়া।
4500, 4500।
জি।
আর এটা কি জোড়া?
এখানে রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো মাত্র 3500 টাকা।
মাত্র 35। আর লাভবার্ড গুলা
লাভবার্ড এখানে দেখেন আপনি পারগুলো অফলাইন আছে কিন্তু, এটা পড়বে 12,000 টাকা। পারগুলো অফলাইন দুইটা 12,000 টাকা। ওই যে দুইটা একটু দেখাই দেন, হ্যাঁ এই দুইটা হচ্ছে 12,000 টাকা। আর বাদ বাকি পার পিস আপনার 1500 টাকা আছে, 2000 টাকা আছে এবং 3000 টাকা আছে।
12,000 টাকা, 3,000 টাকা।
জি,
আর এই ককাটেল এটা
এখানে একটা সিঙ্গেল মেল আছে, এটা পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আর ওই বাচ্চাটা
বেবিটা পড়বে মাত্র 1200 টাকা, টেম সাইজের বেবি, যদি কেউ নিতে চায় নিতে পারবে। এক পিস বেবি আছে, এটা পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা না?
জি
টেম করতে পারবে 1200 টাকা।
হ্যাঁ, টেম করতে। জি,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। লোকেশন Tongi চেরাগালি। আর ইনশাআল্লাহ যে কোনো পাখি ক্রয় এবং বিক্রয়ের জন্য যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য।
ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ।
ওটা কি পাখি না গুগু ভাই?
ঘুঘু,
কি গুগু এটা?
রাজঘুঘু
রাজ। এটা কি দেশি? দেশি না বাইরের?
বাইরে
কত জোড়া?
৮,০০০ টাকা।
জোড়া 8,000 টাকা না? বিক্রি তো কিছু কম আছে, আলোচনার মাধ্যমে বিক্রি কিছু কম আছে না?
হ্যাঁ, আলোচনা করতে পারবো, নিতে পারবে।
কত চান?
৮,০০০ টাকা চাই।
8,000 টাকা চাওয়া। আর এগুলো কি কার্কোজিন?
টার্কুজিন
এটা কি জোড়া?
জোড়া রানিং পেয়ার
এই জোড়াটা কত?
১৮,০০০,
এই জোড়াটা 18,000 টাকা। এটা কি রানিং জোড়া?
running pair.
Running pair 18,000 টাকা চাওয়া। তার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712563148,
লোকেশন?
Narsingdi Sadar.
এগুলি টিয়া নাই? টিয়া পাখি না?
রিংনেক টিয়া পাখি।
রিংনেক টিয়া পাখি। এগুলো বয়স কদিন ভাই?
বয়স 1 বছর চলতেছে, 1 বছর।
1 বছর। দুটোটা বয়স সেম।
হ্যাঁ, সেম বয়সে। এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে না?
জি।
ছেলেটার গলায় রিং আছে না?
আর ছেলেটা গলা ঋণ
আর মেয়েটার গলায় রিং আসবে না?
আসবে না।
বয়স 1 বছর করে না?
জি।
কথা বলে?
ছেলেটা শুধু সিজ আর মিঠু বলে, দুইটা কথা বলে, মেয়েরা কথা বলে না।
এগুলো ব্রিডিং করে কতদিন নেয়?
প্রায় 1.5 বছরের বয়সে ব্রিডিং এর কি করে
হয় না? কত করে জোড়া ভাই?
সেটা চাচ্ছি ভাই 10,000 টাকা।
জোড়া চাওয়া 10,000। কি কম আছে ভাই?
আলোচনা করলে কিছু কম রাখবো ভাই।
আলোচনা মাধ্যমে কম আছে না?
হ্যাঁ, জি জি
চাওয়া দাম 10,000।
জি, চাওয়া দাম 10,000।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01929091238, লোকেশন গাজীপুর, সারা বাংলাদেশে ডেলিভারি।
লোকেশন? ডেলিভারি দিতে পারবেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাই
আপনি কি কি পাখি আনছেন ভাই?
পাখির অভাব নাই ভাই, সব ধরনের পাখি আছে। এক সাইড থেকে দেখেন যে ককাটেল, হ্যাঁ, এটা রানিং পাখি, জোড়া চাচ্ছি হলো 6000 টাকা, নিলে একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5,000।
রেড আই কিন্তু, Red eye.
রেড আই।
আর জেপি হইলো জোড়া হইলো 2500 টাকা।
2500,
2500 নিলে কেউ দামাদামি করবে না, একদম 2000 টাকা, কোনো দামাদামি, একদম 2000 রানিং।
একদম 2000। রানিং।
আর অ্যালবিনোর সাথে এই যে একটা আছে, এটা 2000 টাকা। অ্যালবিনোর সাথে যেটা জোড়া আছে এটা হলো 3000 টাকা।
এটা 3000 টাকা না?
3000, এই দুইটা 3000।
3000।
হ্যাঁ। তারপরে এই যে এখানে দুইটা অপার লাইনের বাচ্চা আছে, 4 মাস বয়স, দুটোটাই কিন্তু টেম, দুটোটাই টেম, দুটোটাই টেম।
তারপর কি আছে? সেম না? কত করে পিস?
এটা দুইটা চাচ্ছি হলো জোড়া, মেল ফিমেল আছে।
জোড়া না?
এটা চাচ্ছি হলো 4000, নিলে একদম 3500, 3500।
নিলে 3500। আর সিঙ্গেলটা?
আর সিঙ্গেলটা মেল, এটা চাচ্ছি হলো 2200 টাকা, নিলে 2000 টাকা পড়বে।
মেলটা কত? 2200 টাকা। তারপর এই ডিম সহ,
তারপরে এই জোড়াটাই যে তিনটা ডিম সহ, তিনটা ডিম সহ আছে, এটা চাচ্ছি হলো 5500, নিলে একদম 5000, 5000।
তিনটা ডিম সহ লাভ বার্ড নিলে একদম 5000।
তারপরে ইংলিশ এক জোড়া আছে, 3500 চাচ্ছি, একদম 3000।
ইংলিশ
মাদি কিন্তু লোড।
লোড না?
হ্যাঁ, এই যে নর আছে দুইটা সিঙ্গেল লাভবার্ডের, কারো যদি লাগে পার পিস একদম 1500।
হ্যাঁ, একদম
এই দুটা টিম, এই দুটা চাচ্ছি 5500, নিলে একদম 5000।
5000। আর এই বাজিকা কত করে?
ঠিক আছে। বাজিগার হলুদ গুলা 1000, নর্মাল গুলা একদম 600।
600 না?
হলুদ গুলা সাদা গুলা এগুলো হলো রেড আই কিন্তু, ব্ল্যাক আই না, ওগুলা হলো 1000, বাদ বাকি গুলো 600 টাকা জোড়া।
আর এই ঘুঘু কত?
ঘুঘু চাচ্ছি হলো খালি 600 টাকা জোড়া, 600।
600 টাকা জোড়া। 600 টাকা জোড়া
তারপরে যে নিচে ককাটেল আছে, ককাটেল এগুলা চাচ্ছি 5500 টাকা জোড়া, নিলে একদম 5000 টাকা জোড়া পড়বে।
নিলে একদম 5000।
সব ডিম বাচ্চা করা,
সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা।
আর টেম গুলো
টেমগুলা এগুলা পার পিস চাচ্ছি, ব্লুটা চাচ্ছি হলো 6000।
গরুটা 6000।
হ্যাঁ, এটা 6000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা জোড়া কিন্তু পারফেক্ট ব্রিডিং করতেছে অলরেডি, ব্রিডিং এর ভিডিও দেখাই দিতে পারবো, যে নিবে ভিডিও দেখাই দিব, দেখে নিবে, সমস্যা নেই। অলরেডি বিট করতেছে দোনোটা।
জোড়া জোড়া 6000।
হ্যাঁ, দোনোটাই কিন্তু টেম, ঠিক আছে, দোনোটাই টেম, দোনোটাই টেম পাখি।
ঠিক আছে। এই টেম পাখি 6000 টাকা,
তারপরে এই যে এখানে আছে বাচ্চা, লাভবার্ডের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে, যার যেটা লাগে নিতে পারবে। লাভবার্ডের বাচ্চা 1600 টাকা পিস, ককাটেলের বাচ্চা 2000 টাকা পার পিস।
2000 টাকা পিস না?
হ্যাঁ, বাজিগারের বাচ্চা 300 টাকা পার পিস।
300 টাকা পিস।
হ্যাঁ, র্যাম্বো বাজিগার। আর এই যে একটা আছে ক্লাসিক, এটা টেম, এটা কিন্তু টেম করে বড় করা হয়েছে, এটা যাচ্ছে 300 টাকা, 300 টাকা।
রেনবো এটা কত? এটা 300 টাকা। তো আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার আরো পাখি আছে, বাসায় আছে একটা টিয়া আছে কথা বলা, একটা ময়না আছে কথা বলা। এখন অনেকদিন ধরে ভিডিও দেই, কারোর সাথে দামে বলে না, দাম বলে উল্টা পুল্টা। একটা টিয়ার বাচ্চা কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে। আর রানিং কথা বলে অলরেডি অনেকগুলো কথা বলে, মা বলে, মেও বলে, মিঠু বলে, অনেক কথা বলে। ময়নাটা অনেক কথা বলে, আল্লাহ বলে, নানা বলে, হ্যাঁ, বিভিন্ন আওয়াজ করে। মানুষ উল্টা উল্টা দাম বলে। এটা ময়নার বাচ্চা কিনতে গেলে লাগে 5000 টাকা। আর কথা বলা পাখি অলরেডি কথা বলে 7000 6000 টাকা দাম বলে, এই কারণে সেল করি না। যদি কেউ ময়নাটা নেয়, নিলে একদম একদম কোনো দামাদামি করবে না, একদম 10,000। টিয়াটা নিলে একদম 6000, মেল টিয়াটা মেল, ময়নাটাও মেল। আমার নাম্বার হলো 01770770525। এই যে আরেকটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। পাখির ঘর।
বাকি লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি দেওয়া যাবে। বাইরে যদি হয়, ঢাকার বাইরে যদি হয়, হ্যাঁ পুরো টাকা পেড করতে হবে, আর ঢাকার ভিতরে হলে 600 টাকা ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
দিয়েন না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি কি পাখি আনছেন ভাই?
হ্যাঁ ভাই, এই আজকে যে দেখেন এগুলাই।
কি কি পাখি আনছেন? এগুলাই না?
হ্যাঁ ভাই,
প্রথমে এটাতে শুরু করি, চন্দনা দিয়া।
চন্দনা যাচ্ছে 6000 টাকা পিস।
6000 টাকা পিস।
হ্যাঁ ভাই, 6000 টাকা পিস।
দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস।
বয়স কয়দিন?
এটা প্রায় এক মাস, আরেক দেড় মাস এরকম।
1.5 মাস না? 6000 টাকা পিস।
হ্যাঁ, ওটা হলো আপনার লুটিনো, ওগুলো 1500 টাকা পিস।
আর ককাটেল লুটিনো কত পিস? 1500 টাকা পিস।
হ্যাঁ,
তারপর কি আছে?
আর অপার লাইন লাপার আছে।
অপলাইন না?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া, এগুলো 4500 করে জোড়া পড়বে।
রানিং জোড়া? জোড়া কত? 4500 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এক জোড়া বি পাইট আছে, বি পাইট।
বিট বাইট না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
জোড়া কত?
এই জোড়া পড়বে 9000 টাকা।
9000 টাকা। আর সিঙ্গেলটা কত?
হ্যাঁ ভাই, ওটা ছেলে পাখি, ওটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, সানকুনের পড়বে 35,000 টাকা জোড়া।
আর সানকুনোর 35,000 টাকা জোড়া।
হ্যাঁ, আর ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবে।
আর সিঙ্গেলটা কত? ডিএনএ কার্ড আছে না? আর সিঙ্গেলটা জোড়া না?
সিঙ্গেল লাইট জোড়া, এটা যা আছে সব ক্লিয়ার করা আছে।
সব দুই জোড়া কি দাম?
হ্যাঁ হ্যাঁ, 35,000 করে।
আর এই রিংনেকটা 20,000 টাকা।
রিংনেকটা 20,000, এটা ছেলে পাখি হবে।
মেল না ফিমেল? ছেলে পাখি।
আর এগুলো পড়বে 25,000 করে ভাই।
25,000 টাকা করে না?
হ্যাঁ, 25,000 টাকা পেয়ার পড়বে।
পেয়ার 25,000।
হ্যাঁ, আর কোকাটেল এগুলো পড়বে 1200 করে।
1200 টাকা করে।
1200 করে পার পিস পড়বে। বাচ্চাগুলো পুরো একদম অ্যাক্টিভ আছে, যে নিবে দেখে নিতে পারবে।
বয়স কয়দিন?
এগুলো কয়দিন? 20-22 দিনের বাচ্চা।
20-22 দিন বয়স না?
হ্যাঁ, 20-22 দিন।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01646981363, 01646981363, location Tongi Bazar.
লোকেশন লোকেশন Delivery সম্ভব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি পাখি আনছেন ভাই?
আজকে আনছি ভাই বেবি সহ বেশ কিছু পাখি আনছি, দেখেন।
বাচ্চা দেখা শুরু করি। হ্যাঁ, কি কি আনছেন ভাই?
জি, এখানে ভাইয়া কনুর আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, সবগুলো মাশাআল্লাহ অ্যাক্টিভ বাচ্চা ভাই, সবগুলো অ্যাক্টিভ।
অ্যাক্টিভ না? 15 কত করে ভাই?
কোনোটা হচ্ছে ভাইয়া 4000 টাকা।
4000 টাকা।
জি, সুপার অ্যাক্টিভ দেখেন।
বয়স কয়দিন এটার?
এটা বয়স হচ্ছে 1 মাস।
1 মাস বয়স। আর ককাটেল?
কোকাটেল আপনার যে পালগুলো আছে, পালগুলো 1500 টাকা পিস, আর গ্রেগুলো 1200 টাকা।
রেগুলার 1200 টাকা না?
জি, লাভবার্ড গুলো 1500 টাকা পিস।
আর লাভবার্ড 1500 টাকা পিস।
জি,
দুইটা আছে না?
এই লাভবার্ড দুটো আছে।
এগুলো কি আপনার?
হ্যাঁ, ওটা
আর ভাই ককাটেল
এই কোকাটেলটা সিঙ্গেল মেল, ডিম বাচ্চা করা আছে, 3000 টাকা।
3000 টাকা। আর জাবা
জামাগুলো যেটা নিবে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর ফিস কত?
ফিঞ্চ এটা 1500, এটা 1000।
এটা 1000 না?
জি, এটা আপনার সিঙ্গেলটা পড়বে হচ্ছে 3000 টাকা।
আর এটা 3000 টাকা। আর এই বিগ বাইক
এই জোড়াটা 7000 টাকা।
7000।
7000।
আর লাভ বাইক
লাভবা দুটাই টেম করা আছে, 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া।
দুটাই টেম করা, মেল ফিমেল দুটাই টেম করা।
টেম করা না?
এখানে একটা আছে ফিশার পেয়ার, একবারে বন্ডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা রাখবো।
একদম 5000 টাকা।
জি।
আর এটা
আর এই লুটিনো বিপাইটটা হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা জোড়া না?
জি।
আর কিং কোয়েল 3000 টাকা জোড়া।
কিং কোয়েল 3000 টাকা জোড়া।
আর এই জোড়া কত?
এই ব্ল্যাক চিকটা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
জি।
আর ডায়মন্ড আপ 1500 টাকা জোড়া।
ডায়মন্ডটা 1500 টাকা জোড়া।
এখানে বাচ্চা সহ নাকি ভাই?
বাচ্চা সহ আছে ভাই, নিচে চকলেট কালারটার বাচ্চা।
ডায়মন্ড আপ না?
হ্যাঁ জি, বাচ্চা সহ খাঁচা সহ পুরো সেট 2000 টাকা।
সবাই কেনা বাচ্চা। এই বাচ্চা সহ কত ভাই? 2000 টাকা না?
জি।
ঠিক আছে, অন্যগুলো 1500 টাকা জোড়া।
আর অন্যগুলো 1500 টাকা জোড়া।
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
01751400349, লোকেশন মিরপুর। সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।